আচ্ছা আপনাদের দেখাইছে আমার যারা অন্য একটা মেয়ে হইতে পারে অলগ স্বাদাও যদি সাজাই হয়ে যায় তাইলে যদি আমরা ফাঁসিতে চাই আমার পুরা ফ্যামিলি যদি যেতাম আমার আত্মীয় স্বজন অনেকেই করে উনি তো বলছে শুনলাম তো ওই গুলা দেখা আর ওই ছেড়াটা রাস্তাঘাটে মরে আমি মরামে যদি এত টাকা রিয়া ছিল তাহলে আমি বিদেশ যেতাম না বাংলাদেশী টাকা কামাইতে পারতাম

সরকারি খান চল্লিশ বছর খাইয়েছি সরকার ওরা খাওয়াইছে এখন আর যে কোনো মায়ের একটা ফাদে হালাইব হালাইয়া মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার সব কিছু নাই কি খামু তখন আমরা সাহায্য করেন সাংবাদিক বাইরে গেছে অনেকজনে যা বলছে উনি সাহায্য চাইছে এক মাসের মধ্যে আমি আইছি এক মাসের মধ্যে সাংবাদিক আছে এক মাসের মধ্যে এর মধ্যে কি আর আঠারো লাখ টাকা গেছে

আমি इंतजाम হইলে দুই মাস পরে হয় আমার অগ্রিম লয়ায় যায় আমার মেয়ের ফুট করে দিব বিদেশ পাঠাইবো ওই যে তো দশ আমার জুরাইন যায় তখন মেয়ের কইলাম কিরে একটা জেলার আমার বাপেরতে বয়স বেশি এ আমার বান্দফিলও কইলাম এই বেটা আমার পাউ ধরে আল্লাহ কি অসম্মানি বেটাই দে আমার পাউ ধরে কিরে রে আমি এটা আমার বিদেশ পাঠাইবামমু এই বেটা কইছে আমরা গাড়ি ভাড়া নিবের হালায় প্রতিদিন ধরা মুকা এই যে 500 ফুট অফিসে না ওই যে পাশে রুম লৈ আমার তো রুম বড় ভারী আর আমি দিমা দিতে দনাইছি ও কি কইছে জানেন আপনারা আমার দায়িত্বে রুম নিছেন ভাড়া আমার কাছে দিবেন আমি বাড়ি আলারে দিব আমার ঠিক হয় জানেন পনেরো হাজার টাকা নিল দুই মাসে টাকাটা দিতে চাই না আমার বাধ্য করাইলো হয় আমারে আমি কেডি কষ্টাম হয় আমার বাধ্য করাইছে কারণ আমি তার টাকা খাই নাই আমার সাহস আছে আমি খাই নাই আর আর ঘরে আমার যা মাল সাবান আছে আমি টেলাক বেড়ে জোরাইতে গোলাম নিছি আমার সাক্ষী আছে আমার মেমো আছে প্রমাণ আছে আমার জীবন আমি ঢাকা সহ আমি বাংলা চকিতে ঘুমাই নাই আমার লাইফে আমি চকিতে ঘুমাই নাই আমি খবর নিয়ে হইতে পারি কি অবস্থা এর তদন্ত হয় এক যেদিন করে আর করলো সেদিনই করে থানাতে দুই দিন পরে পুলিশ লিয়া যায় পুলিশের সামনে আর তো ধরার কান্না করতেছে ধরাইতাছে কইলো কি যা কান্না করেন কি লাগে আপনি তো আমার সাথে যে রাত ব্যাপারটা করছেন তাহলে হাত পা ধরলো পুলিশে গেল তুমি কি করবা আমি মুক্তি চাই তখন হয় কইলো না টাকা নিছে সোনা গয়না তাহলে হেডাই তো ভাইয়া প্রমাণ দাও তো আমি আমার বলতে দর বক্তিতা হ্যাঁ যখন বলছে আমার ফ্যামিলি নিয়ে টান দিছে আর ফ্যামিলি নিয়ে টান দিছে আমার ফ্যামিলি অর ফ্যামিলি দেয়ার ব্যবসা করে আর এই বিয়ার সময় আমার মা ভাই বোন কেউ তো ছিল না ছিল আমার বান্ধবী আমার বাসা আসছিল আজকে তো ওই স্থানে সয় নিল অলিখিত কাগজে আমার তো কোনো ফ্যামিলি জানি না আর সাজাই না বুড়িয়ারে তো চেনেই না তাইলে আবার আমার ফ্যামিলি দেয়ার ব্যবসা করে আর কিছু চেনেই না তাই এই সব তো কথা কয় তাই এর ফর মানে আপনারা বাড়ি করেন অর ফ্যামিলি আমার ফ্যামিলি আমি হয়। আমরা দেওয়ার ব্যবসা করি প্রমাণ লাগবো না অন্তর টিকটক আর ওই যে হয়তো টিকটকার না আর এই যে টিকটা বাড়ি করিয়া আর সাজাইছে ওইটা দিয়ে যে তাই বাড়ি করিয়া কয় যে যে সেরে এল এটা করে তাহলে ওইটাই এটা আপনারা বিশ্বাস করবেন হয়তো জেল একটা বাড়ি এক ভিক্ষা করিয়া কথা বুঝছেন সাম্রাজিক যাই তো খারাপ ব্যবহার করতো এটা কলবে দুইশো পাঁচশো টাকা দিত তাই এক মাসে কি ওর কি এই যে

আবার দেশের পিঠা বানাই আনলো মাঘ মায়া সিটে বুইনে পিঠা সিটা বানাই দিলো তাহলে ভালোই তো টাকা পয়সা গুড়িয়া ও দেয় রোদে